আসসালামাইকুম জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব মানে গাজায় হত্যাকাণ্ড চালিয়ে যাওয়া জানিয়েছে হামাজ জানিয়ে দেব শর্ত সাপেক্ষে পারমাণবিক কর্মসূচি স্থগিত রাখবে ইরান এরপর রয়েছে বিপর্যয়কর খোদার মুখোমুখি গাজায় তেইশ লাখ মানুষ সর্বশেষ থাকছে গাজায় করল ইসরায়েল এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব মানে গাজায় হত্যাকাণ্ড চালিয়ে যাওয়া জানিয়েছে হামাজ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইসরায়েলের সঙ্গে হামাসের যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে তা এখনও আলোচনার পর্যায়ে রেখেছে হামাস তবে হামাস মনে করে প্রস্তাবটি এখন যে অবস্থায় আছে এটি গাজায় হত্যা ও দুর্ভিক্ষের ধারাবাহিকতাকেই নিশ্চিত করবে খবর আল জাজিরার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক কর্মকর্তা একথা জানিয়েছেন গতকাল হোয়াইট হাউসের জনসংযোগ কর্মকর্তা ক্যারোলিন লেভিড বলেছেন ইসরায়েল যে যুদ্ধবিরতির প্রস্তাব স্বাক্ষর করেছে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইডকপ এটি বিবেচনার জন্য হামাসের কাছে জমা দিয়েছেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম রয়টার্সকে বলেছে এই চুক্তি আমাদের জনগণের কোনো দাবি পূরণ করে না দাবিগুলোর অন্যতম হল যুদ্ধ বন্ধ করা তবুও হামাস নেতারা পূর্ণ জাতীয় দায়িত্ববোধ নিয়ে প্রস্তাবটি যাচাই বাছাই করছে বলে উল্লেখ করেন নাই নতুন ওই মার্কিন প্রস্তাবের বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি তবে হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা আবু জুহুরি রয়ডার্সকে বলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই প্রস্তাবে গাজার যুদ্ধ বন্ধ করার প্রতিশ্রুতি দেয়নি ইসরায়েল ইসরায়েলি সেনাদের পতাকা থেকেও প্রত্যাহারের কথা বলা হয়নি যুদ্ধবিধ্বস্ত এলাকার মানবিক সাহায্য পৌঁছানোর বিষয়ে কোনো স্পষ্ট নিশ্চয়তা নেই নতুন প্রস্তাবটি অনুমোদন করার বিষয়টি ইসরায়েল সরকার এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি বিভিন্ন ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয় প্রধানমন্ত্রী বেনামিন নেতানেহু গাজায় জিম্মি থাকা ব্যক্তিদের স্বজনদের বলেছেন তিনি উইডকপের অস্থায়ী যুদ্ধবিরোধী প্রস্তাব মেনে নিতে প্রস্তুত আছেন ইসরায়েলের রাজনৈতিক বিশ্লেষক আকিবা এলদার আল জাজিরাকে বলেছেন ইসরায়েলের আগ বাড়িয়ে কোনো প্রস্তাব সম্মতি দেওয়ার বিষয়টি অস্বাভাবিক নেতানেহু হয়তো এই পরিকল্পনায় সম্মতি দিচ্ছেন কারণ তিনি জানেন এটি হামাসের জন্য মেনে নেওয়া অসম্ভব হবে আর এর মধ্য দিয়ে তিনি বিশ্ববাসীর কাছে খলনায়ক হিসেবে উপস্থাপন করতে পারেন এবং যুদ্ধ চালিয়ে যাওয়ার সুযোগ পান শর্ত সাপেক্ষে পারমাণবিক কর্মসূচি স্থগিত রাখবে ইরান শর্ত সাপেক্ষে যুক্তরাষ্ট্রের কথা মতো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত রাজি হতে পারে ইরান পারমাণবিক আলোচনা সম্পর্কে অবগত দুই ইরানি কর্মকর্তা বুধবার এক তথ্য জানিয়েছেন তেহরানের জব্দকৃত বৈদেশিক অর্থ ছেড়ে দিলেও বেসামরিক কাজে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার মেনে নিলে চলমান পারমাণবিক শীঘ্রই রাজনৈতিক বোঝাপড়ার মাধ্যমে একটা সমঝোতায় পৌঁছতে সম্ভব হতে পারে এর মধ্য দিয়ে ভবিষ্যৎ আলোচনার দ্বার উন্মোচিত হতে পারে তবে এই বিষয়ে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে এখনো আলোচনা হয়নি বলেছেন এক কর্মকর্তা তারা দাবি করছেন যুক্তরাষ্ট্র তাদের শর্ত মেনে নিলে এক বছরের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত রাখবে ইরান আর ইতিমধ্যে সমৃদ্ধিকৃত ইউরেনিয়াম হয় তারা বিদেশ পাঠিয়ে দেবে নইলে বেসামরিক কাজে ব্যবহারের জন্য জ্বালানিতে রূপান্তর করবে আলজাজিরা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামের নেতনেহকে ইরানে হামলা চালানোর থেকে বিরত থাকতে বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কারণ পরমাণু যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনা চলমান রয়েছে বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের কথা জানান ট্রাম্প তিনি বলেন আমি বলেছি এখন এই হামলা করা ঠিক হবে না কারণ আমরা সমাধানের খুব কাছাকাছি চলে এসেছি এদিকে বুধবার নিউ ইয়র্ক টাইমস প্রতিবেদনে বলা হয়েছে নেতানেহু পারমাণবিক ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে চলমান আলোচনায় বাধা দেওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ উঠেছে তবে নেতানেহুর দপ্তর এই অভিযোগ অস্বীকার করেছে বিপর্যয়কর ক্ষুধার মুখোমুখি গাজায় তেইশ লাখ মানুষ জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়ক অফিস সম্প্রতি জানিয়েছে গাজায় বর্তমানে পৃথিবীর সবচেয়ে স্থান চিহ্নিত হয়েছে যেখানে মোট লাখ মানুষই এখন বিপর্যয়কর যা এক চরম মানবিক বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে চলমান সংঘাতে খাদ্য ও মৌলিক চাহিদার অভাবে এখনকার মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠছে খবর আল জাজিরার এই ভয়াবহ মানবিক সংকটের মধ্যেই দক্ষিণ গাজার রাফেয়ার পশ্চিমে একটি ত্রাণ বিতরণ স্থানে ইসরায়েলি সেনারা আরও দুইজনকে হত্যা করেছে এমন ঘটনায় ত্রাণ কার্যক্রমে আরও বাধার সৃষ্টি হয়েছে আতঙ্ক ছড়াচ্ছে মানুষের মধ্যে এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন ইসরায়েল হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতির চুক্তি খুব কাছাকাছি শীঘ্রই তা ঘোষণা করা হতে পারে তার এই মন্তব্য এমন এক সময় এলো যখন গাজার মানবিক পরিস্থিতি চরম আকার ধারণ করেছে ক্রমাগত বাড়ছে হতাহতের সংখ্যা গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর গাজায় ইসরায়েলি হামলার কমপক্ষে চুয়ান্ন হাজার তিনশো একুশ জন ফিলিস্তিন নিহত হয়েছে এ সময় আহত হয়েছেন আরও এক লাখ তেইশ হাজার সাতশো সত্তর জন সরকারি মিডিয়া অফিস মৃত্যুর সংখ্যা একশো হাজার সাতশোর বেশি বলে জানিয়েছে অন্যদিকে হামাস নেতৃত্বাধীন হামলায় ইসরায়েলের আনুমানিক এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয়েছিল এছাড়া দুইশো জন বেশি লোক বন্দী করা হয়েছিল জানমালের ক্ষতি করছে না বরং গাজার সাধারণ মানুষের জন্য অভূতপূর্ব মানবিক সংকট তৈরি করেছে যেখানে খাদ্য ও মৌলিক জীবন ধারণের অধিকারী আজ হুমকির মুখে গাজায় আরো বাহাত্তর ফিলিস্তিনিকে হত্যা করলো ইসরায়েল গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলা গত চব্বিশ ঘন্টায় অন্তত বাহাত্তর জন ফিলিস্তিনিকে নিহত হয়েছেন দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যায় মোট মৃতের সংখ্যা কমপক্ষে চুয়ান্ন হাজার তিনশো একুশ জন দাঁড়িয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় বাহাত্তরটি মরদেহ হাসপাতালে আনা হয়েছে এছাড়া আহত হয়েছে আনা হয়েছে দুইশো জনকে এর ফলে ইসরায়েলি হামলায় আহতের মোট সংখ্যা দাঁড়ালো এক লাখ তেইশ হাজার এদিকে সরকারি মিডিয়া অফিসের তথ্য মতে মৃত সংখ্যা পৌঁছাতে না পারায় এখনও অনেক ভুক্তভোগী ধ্বংসস্তবের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছে ইসরায়েল গত আঠারোই মার্চ গাজা উপত্যকায় পুনরায় আক্রমণ শুরু করে যা জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতি এবং বন্দু বিনিময় চুক্তি বাতিল করে দেয় গাজায় দিন দিন মারাত্মক বোমাবর্ষণ তীব্রতর হচ্ছে জাতিসংঘ ও সাহায্য সংস্থাগুলোর মতে সেখানকার পরিবারগুলো অনাহারে এবং বেঁচে থাকার মৌলিক উপায় থেকে বঞ্চিত হচ্ছে গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ ও বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতেনহ তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যানিটের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে সিটমহল যুদ্ধের জন্য ইসরায়েলের আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখিও উল্লেখ্য দুই হাজার সালে সাতই অক্টোবর হামাসের নেতৃত্বে পরিচালিত হামলায় ইসরায়েলের আনুমানিক এক হাজার জন নিহত হয় এবং দুইশো জনের বেশি লোক বন্দী করা হয়েছিল এরপর থেকে ইসরায়েল গাজায় ব্যাপক সামরিক অভিযান চালিয়ে আসছে যার ফলে ফিলিস্তিনি ভূখণ্ডে ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে আন্তর্জাতিক সম্প্রদায় যুদ্ধবিরতির আহ্বান জানলেও পরিস্থিতি এখন অত্যন্ত উত্তেজনাপূর্ণ মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সহায়তায় ত্রাণ বিতরণের প্রচেষ্টা মারাত্মক সহিংসতা ও বিশৃঙ্খলা জন্ম দিয়েছে যা ফিলিস্তিনিদের মধ্যে ব্যাপক হতাশার সৃষ্টি করেছে জাতিসংঘ জানিয়েছে ইসরায়েল গাদায় অত্যন্ত প্রয়োজনীয় মানবিক সরবরাহ পৌঁছাতে এবং বিতরণ করতে বাধা দিচ্ছে প্রায় ছয়শ টির একটি ক্রসিং পয়েন্টে আটকে আছে